হাদিস শরীফের অর্থ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসিবে না, যতক্ষণ পর্যন্ত এমন মন্দ সময় আসিয়া না পড়ে যে দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলা বন্ধ হইয়া যায়। অন্য এক হাদিসে এইরূপ বর্ণিত আছে যে এমন কোনো ব্যক্তি থাকা অবস্থায় কিয়ামত কায়েম হইবে না যে আল্লাহ আল্লাহ বলে। ফায়দা, অর্থাৎ কিয়ামত ওই সময় আসিবে যখন দুনিয়া আল্লাহ তাআলার স্মরণ হইতে সম্পূর্ণ খালি হইয়া যাইবে। এই হাদিসের এই অর্থ বর্ণনা করা হইয়াছে যে কিয়ামত ওই সময় পর্যন্ত কায়েম হইবে না, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে এমন ব্যক্তি বিদ্যমান থাকিবে যে এই কথা বলে যে, হে লোকেরা, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলার বন্দেগি ইবাদত করো। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, নিকৃষ্টতম লোকদের উপরেই কিয়ামত কায়েম হইবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে হুনার চেয়েও বেশি আমল করার তৌফিক দেউক্কা, আমিন।